কিতা গো খুঁজতাছো তুমি?
খুঁজতাছি আমার মোবাইল, জলের বোতল কো।
এত হাইজ্জা ফেরা যাইতাছো কই?
কইতাম না, কইতাম না, কইতাম না, সারপ্রাইজ। দেহ কই যাইতাছি। আমার জলের বোতল কো?
ওই তো, ওই তো পেছনে।
আচ্ছা, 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 যাক। লইলাম জলের বোতল। আমার মোবাইল কো, মোবাইল, মোবাইল তাড়াতাড়ি দাও, আবার দেরি হয়ে যাইতাছে। আমার সময় আচ্ছা, আচ্ছা, যাক।
ওই তো, ওই তো, ওই তো এদিকে। তো কইয়া যাইতা না, কই যাও?
কইয়া যাইতাম না, দেহ কই যাইতাছি, কই যাইতাছি, লগে লগে আইও, তাইলে দেখতে পারবা, বুঝতে পারবা কই যাইতাছি। জীবনে প্রথম যে আনন্দটা, এই আনন্দটা উপভোগ করবো আজকা। চলো আমার লগে তোমরাও। এই হইল সেই সারপ্রাইজ, যে সারপ্রাইজ আপনার সঙ্গে শেয়ার করার জন্য এই হইল সারপ্রাইজ। থাকুন পাশে, দেখতে থাকুন, তারপরে বলবো। এই হলো আমার সারপ্রাইজ, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই সারপ্রাইজ আমার।
কি গো?
হ্যাঁ।
তুমি যে গেলা, কিতা বলে সারপ্রাইজ দিবা, কিতা সারপ্রাইজ দিবা?
এত বড় সারপ্রাইজ দেন, এত বড় সারপ্রাইজ, জীবনে যে সারপ্রাইজ পাইছিস না, আমিও কারো দিছি না। জীবনে সবচেয়ে বড় আনন্দের দিন আমার আজকে, আমার আজকে সবচেয়ে বড় আনন্দের দিন। দেখো, আমি ফেসবুক থেকে জীবনে প্রথম কামাই বা প্রথম রোজগার, এই যে প্রথম কামাই, প্রথম রোজগার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব কি আনন্দ লাগতেছে, আমি বলে বুঝাইতাম পারতাম না কারোরে, মন থেকে কারোরে বুঝাইতে পারতাম না। আমি এত খুশি। আপনারা মন ভাঙবেন না, সবাই কাজ করে যান, অবশ্যই সফল হবেন। আমি যেমন সফল হয়েছি অনেক যুদ্ধের পর, নিজে 5 টাকা রোজগার করে যে কতটা আনন্দ, সেটা যখন আপনি রোজগার করতে পারবেন তখন বুঝতে পারবেন। আমি আজকে আপনাদের ভালোবাসা সফল হয়েছি এবং এতগুলো টাকা, এতগুলো টাকা হাতে পেয়ে আমি এত আনন্দ, সেটা ভাষা নেই। যাক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটাই বলবো যে সবাই উৎসাহিত হন, কাজ করেন, এক মনে এক ধ্যানে, অবশ্যই সফল হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। একটা কথা বলতে চাইবো আপনাদেরকে, আপনারা অনেক যুদ্ধ করেছেন, অনেকের অনেক কথা শুনেছেন, শুনে কাজ করতেছেন, তবে আপনারা কখনো মন ভাঙবেন না। কারো কথা শুনে আপনাদের কাজ আপনারা বন্ধ করবেন না। আর পরিবারের লোকদের যদি কোনো অমতি থাকে, তাদের বলবেন যে না, কাজটা তো আমরা খারাপ করতেছি না, যে বোঝানোর চেষ্টা করবেন। তাই সত্যি একদিন না একদিন সফল হবেন আপনারা। মন একদম ভাঙবেন না, বারবার করে বলছি, যারা মন ভেঙে যাচ্ছে তারা কখনো মন ভাঙবেন না। আমি যদি 52, 52 বছর বয়সে যদি আমি এখানে এসে সফল হতে পারি, আপনারা কেন পারবেন না?
যুদ্ধ করেন, কাজ করেন, অবশ্যই সফল হবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আপনাদের সঙ্গে আমি ভিডিওটা একটু লং করলাম, আপনি মনোযোগ দিয়ে দেখবেন। আমি জানি পরিবারের সবাইকে দেখানোর চেষ্টা করবেন। সবাইকে বলবো, প্লিজ সবাই সহযোগিতা সবাই করবেন, পরিবারের সবাই সহযোগিতা সবাই করবেন। এই সময়ে একটা চাকরির উপরে একটা সংসার চলে না, সব কিছু করতে হয়। সাইডে যদি আমরা কিছু টাকা ইনকাম করতে পারি এক্সট্রা কাজ করে, তাহলে সংসারে কোনো খারাপ নেই, খারাপ কিছু নেই। তাই প্লিজ আপনারা সবাই হেল্প করবেন, সবাইকে সহযোগিতা করবেন। ফেসবুক থেকে এভাবে টাকা রোজগার করেন, সংসারের পরিবার সুন্দর করেন, পরিবার সবাই মঙ্গল করেন, আনন্দে কাটান। Thank you সবাইকে। টাকাটা দিয়ে কি করি আপনাদের দ্বিতীয় ভিডিওতে দেখাবো, পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।